স্বার্থের টানে আপন মানুষ হয়ে যায় দুশমন, স্বার্থের টানে আপন মানুষ হয়ে যায় দুশমন। অবাক হইয়া যাই মানুষের দেইখা আচরণ, অবাক হইয়া যাই মানুষের দেইখা আচরণ। বুকের ভিতর বাস করিয়া বুকে দেয় দহন, বুকের ভিতর বাস করিয়া বুকে দেয় দহন। কোন বিবেকে করে মানুষ এমন আচরণ, কোন বিবেকে করে মানুষ এমন আচরণ। মুখে হাসি অন্তরে বিষ, মুখে হাসি অন্তরে বিষ, কে বুঝিতে পারে? বন্ধু সেজে সুযোগ বুঝে বুকে ছুরি মারে, বন্ধু সেজে সুযোগ বুঝে বুকে ছুরি মারে। কেউ বুঝে না কত ছোট মানুষের জীবন, কেউ বোঝে না কত ছোট মানুষের জীবন। কোন বিবেকে করে মানুষ এমন আচরণ, কোন বিবেকে করে মানুষ এমন আচরণ। স্বার্থের টানে আপন মানুষ হয়ে যায় দুশমন, স্বার্থের টানে আপন মানুষ হয়ে যায় দুশমন। অবাক হইয়া যাই মানুষের দেইখা আচরণ, অবাক হইয়া যাই মানুষের দেইখা আচরণ।